এই যে উনি বললেন যে শেখ হাসিনাকে ফিরিয়ে দিতে হবে, শেখ হাসিনাকে কার হাতে ফিরিয়ে দেবে? শেখ হাসিনাকে ওনারা বলেন পালিয়ে এসেছে। বাংলাদেশের রাষ্ট্রের বিমানে চড়ে কেউ পালায়? সামরিক বাহিনীর নিরাপত্তায় কেউ পালিয়ে যায়? শেখ হাসিনা জীবন রক্ষার্থে ভারতে আশ্রয় নিয়েছে। ভারত এরকম প্রত্যেকটি রাষ্ট্রের, যেসব রাষ্ট্রের সংকট হয় সেসব রাষ্ট্রের রাষ্ট্রপ্রধানরা যখনই ভারতের কাছে সহযোগিতা চেয়েছে, ভারত বন্ধু হিসাবে তাদেরকে সহযোগিতা করেছে।
ঠিক, ভারত তাদের আশ্রয় দেয়, ঠিক, একদম।
তো সেখানে একজন আশ্রিতাকে জঙ্গিদের হাতে ভারত তুলে দেবে?
তো দ্রুত শুনলেন কথাগুলো, উত্তর দিন।
ফৌজদারি কার্যবিধি অনুযায়ী এই যে শেখ হাসিনার অপরাধকে ঢাকানোর জন্যে এবং আমাদের বর্তমানে আমরা যে নির্বাচনের জায়গায় আছি, আমি মনে করি এই আন্তর্জাতিক আদালত অত্যন্ত নিরপেক্ষ এবং যে ট্রান্সপারেন্সি আমরা যে লাইভ প্রকাশ করছি এটা আপনারাও দেখেছেন।
কি বললেন? নিরপেক্ষ?
সেক্ষেত্রে নিরপেক্ষ আমি মনে করি
এই আদালত কি বিচার করার রাইট রাখে?
নিরপেক্ষ
এই আদালতে যেভাবে শেখ হাসিনা, জনাব সালাউদ্দিন কাদের চৌধুরী, জামাতের নেতৃস্থানীয় যাদেরকে ফাঁসি দেওয়া হয়েছে, এটা অত্যন্ত নিজের ব্যক্তি প্রতিহিংসাকে কার্যকরী করার জন্য এবং তাদেরকে আমরা যারা এই যে স্বাধীনতার জন্য কথা বলি, আজকে আমরা অত্যন্ত খুশি।
এই আদালত কি, যে আদালতের কথা বলছেন মিস্টার ফারুক রহমান, এই আদালত কি এই বিচার করতে পারে? এই আদালতের কি সেই রাইট আছে?
আমি মনে করি এই আদালতে এসে তাদেরকে সন্তুষ্ট হইতেই পারে, আমিও হইতে পারি।
নিরপেক্ষতার কথা বলছেন। যে আইনজীবীকে দেওয়া হয়েছিল শেখ হাসিনার হয়ে সওয়াল করার জন্য, কিছুদিন আগে সেই আইনজীবী হাসিনার ফাঁসি হোক বলে রাস্তায় নেমেছিলেন। আপনারা কি ভাবছেন আমরা খোঁজ রাখি না বাংলাদেশে কি চলছে?
আমরা।